হয় হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটি ক্লিক করার জন্য। কথা বলবো Sarjis Alam is number one. আমার এই কথাটাতে আপনি অবশ্যই রাগ হতে পারেন, আমাকে দুইটা গালিও দিতে পারেন, এতে আমার কোনো কিছু যায় আসে না। আমি যেটা মনে করি, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি ভালো মানুষ খুঁজে পাওয়াটা খুবই কঠিন। আপনি ভালো মানুষ, আমি ভালো মানুষ, কিন্তু আমি অতিরিক্ত ভালো সাজতে যাব কেন? আমার কথা হলো এটা। এই সারজিস আলম কিভাবে কি করতেছে, কিভাবে কি বলতেছে ও নিজেও জানে না। হুম, is number ওকে। তার যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, ইদানিং চুপ, সে একদম চুপ, বোবা হয়ে গেছে। তারা একটা রাজনৈতিক দল বানাবে, তারা একটা রাজনৈতিক দল নিয়ে তারা মাঠে নামবে। আসলে ছাত্র আন্দোলনের ব্যাপারটা, মূল প্যাটার্নটা কি ছিল? কোটা আর বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলন বা এই টাইপ এগুলা বন্ধ করা। এখন তারা কি চাচ্ছে? কোটা তো টোটালি ক্লোজ, এটা নিয়ে তার কোনো বলার উপেক্ষা রাখে না। তারা যে একটা দল গঠন করতেছে, এটা আসলে কি? এখন তারা দল গঠন করতেই পারে, এটা আমার কোনো কিছু কোনো প্রবলেম নাই। কিন্তু ভাই, তুমি যে তুমি যে এত, সেটা কেন রে ভাই? তোমার গলার আওয়াজ অনেক বেশি, তোমার বয়স, তোমার ওজন এর তুলনায়, তোমার পায়ের নিচের মাটির তুলনায় তোমার হাঁটার জোর বেশি। তুমি জেলায় জেলায় সমাবেশ করতেছো, করছো, এখন অফ রাখছো, ওকে, কিন্তু তুমি তো তোমাকে মাপবা আগে, তাই না? তোমার সাথে কতটুকু যায়। আমি একটা জিনিস মনে করি, আমি ওই আমটাই নিব যে আমটা আমি হাতে রেখে খেতে পারবো। আমার হাতের চেয়েও যদি আম বেশি বড় হয়ে যায়, আমটা পড়ে যাবে বা আমি এটা খেতে পারবো না। তুমি কেন ভাই এই জিনিসটা একটা জায়গায় এসে বুঝো না? তুমি বাংলাদেশে কোনো, সেটা বিএনপি হোক, যেই কোনো রাজনৈতিক দল হোক, কাউকে তুমি ছোট করে কোনো কিছু বলতে পারো না। আমি মনে করি তুমি যে একটা বিএনপির মতো বড় দলকে, মানে এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচারকে আমরা আনতে চাই না বা এনে বসাতে চাই না, এটা আপনি কাকে ইঙ্গিত করছেন? সবাই কি আপনার মতো কি চষে চষে বুঝে না কেউ? আপনার এই এতটুকু সাহস বা এতটুকু বেয়াদবি করার মতো জায়গাটা করে দিছে কি? এই এই সাহসটা বা আপনাকে পিছন থেকে লিড দিচ্ছে কে? ডক্টর ইউনূস, আসিফ নজরুল, নাহিদ আর কে, আসিফ মাহমুদ, তারা আপনাকে ব্যাকআপ বা আপনাকে উসলাচ্ছে কে? যদি তারা হয়ে থাকে আপনি বুঝেন তাদেরও পায়ের তলায় মাটি থাকবে না একটা সময়। এই ডক্টর ইউনূস সরকার তার এই ক্ষমতা যতদিন যতদিন বেশি টিকবে বা সে যতদিন সময় নিয়ে এই ক্ষমতা থাকবে, তার জনপ্রিয়তা ততদিন কমতে থাকবে। ডক্টর ইউনূস কি দোয়া তুলসী পাতা? আমি ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করি এই জন্যই, একজন নোবেল বিজয়ী, আমরা তাকে নিয়ে গর্ব করি, বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকা বা তার একটা জায়গা আছে ওই জায়গা থেকে। কিন্তু আসলে সে দোয়া তুলসী পাতা না, সে আইসাই তার মামলার সবকিছু, এই ঋণের টাকা মাকা সবকিছুই আগে সে ক্লিয়ার করছে, তারটা আগে। জানেন এটা? না জানলে জাইনা রাখেন, আগে নিজেরটা সারছে, নিজেরটা কমপ্লিট করছে। আরো অনেক কিছু হবে, আরো অনেক কিছু দেখবো, জাস্ট সময়ের অপেক্ষা। তো এই সারজিস আলম, হাসনাত দুইটাই দুইটাই ঠিক আছে, শুধু তারা না, তাদের পেছনে যতগুলো আছে, তো এদের সময় খুবই খুব ছোট একটা সময় ধরে তারা এই ব্যাপারগুলো নিয়ে তাদের ক্ষমতা দেখাতে পারবে। তারা এই ছোট্ট সময়টা ধরে তাদের জায়গাটা তারা নিয়ে খুব লাফালাফি করতে পারবে, সেটা খুব বেশি সময় না। তাদের অবস্থা আওয়ামী লীগের ছাত্রলীগের পোলাপানের মতো হওয়ার জন্য খুব বেশি দূর যেতে হবে না, খুব নিকটেই তাদের এই অবস্থা হবে। ছাত্রদলই করবে, শিবিরের লোকরাই করবে, জামাত ইসলাম করবে, জাস্ট ছোট্ট একটু সময়। সেটা কি সময়? এই সরকার তো দুই দুই মাস হয়ে গেল অলরেডি, নাকি দুই মাসের মতোই তো, আর দুটা মাস থাকতে দেন, চার মাস, আরো দুই মাস পরে আমি তাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, এই চ্যানেলেই আমি কথা বলবো। সো ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। এই ভিডিও সম্পর্কিত যেই কোনো কিছু বলা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। টাটা।